প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করেন। লাইক দিলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের আপডেট বাজার জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার রসুলপুর হাটে পেঁয়াজ বাজার দর কত আছে সেটা। তো বাজার দর জানা জানানোর আগে আমার ছোটো একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে ভিডিওটি সবাই ছড়িয়ে করবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে জানিয়ে দেবো রসুলপুর এবং মোতারহাটে পেঁয়াজ বাজার দর ফরিদপুরে। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে দুই হাজার টাকা করে মন। মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে দুই হাজার টাকা করে মন। নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে উনিশশো টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে দুই হাজার থেকে উনিশশো টাকা করে মন। তো এটা হচ্ছে লালতীর কিং এবং লালতীর সুপার দুইটা ভাজালো আছে এই পেঁয়াজে। তো এটাই আসলে সর্বোচ্চ বাজার দর। এই পেঁয়াজটা আপনার দুই হাজার থেকে একুশশো টাকা করে মন যাচ্ছে পাইকারি। অনেক সুন্দর একটা পেঁয়াজ, নব্বই থেকে একশো গ্রাম ওজন। তো এটা সারা বছর সংরক্ষণও করা যাবে এই পেঁয়াজটা। তো আপনারা যারা কিছু সংরক্ষণ করতে চান ঘরে রেখে সারা বছর খাওয়ার জন্য অবশ্যই এই পেঁয়াজটা কিনতে পারেন। লালতীর সুপার লালতীর, এটা অনেক ভালো পেঁয়াজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো সেই সাথে আমরা জানিয়ে দেবো রসুনের বাজার দর। তো রসুন রসুনের দাম অনেকটা বৃদ্ধি, পেঁয়াজের দামও আলহামদুলিল্লাহ কৃষকরা বলছে মোটামুটি বাড়ছে আগের চেয়ে। তো রসুন পাইকারি পাঁচচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মন। পাটের বাজার দর চার হাজার টাকা, ভালো মানের পাট, ভালো মানের পাট আছে যেটা সেটা চার হাজার টাকা করে মন। তো এই ছিল পাট পেঁয়াজ বাজার দর। অবশ্যই কমেন্ট করে আমাদের তাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।